শোনো, জীবনে যদি এক বছরের জন্য পরিকল্পনা করো তবে শস্য রোপণ করো, যদি দশ বছরের জন্য পরিকল্পনা করো তবে বৃক্ষরোপণ করো, যদি একশো বছরের জন্য পরিকল্পনা করো তবে তোমার সন্তানদের শিক্ষিত করো। পরিস্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কষ্ট দিও না। আজ হয়তো তুমি শক্তিশালী, কিন্তু একটা কথা জেনে রাখো, সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। ভরসা তাকেই করো যে তোমার তিনটি জিনিস বুঝবে। এক, হাসির মাঝে লুকিয়ে থাকা দুঃখ। দুই, রাগের পিছনে লুকিয়ে থাকা ভালোবাসা। তিন, চুপ থাকার পিছনের কারণ। একটা কথা মনে রাখবা, সততা খুব মূল্যবান একটি উপহার। কোনো ছোট মনের মানুষের কাছে এটা আশা করো না। সৎ পথে চলো, হয়তো অনেক কষ্ট হবে, কিন্তু জয় একদিন তোমারই হবে। কেউ যদি তোমাকে ভালো না বলে এতে মন খারাপ করো না, কারণ এক জীবনে সবার কাছে ভালো হওয়া যায় না। সমস্ত ঝড় তোমার জীবন নষ্ট করতে আসে না, কিছু কিছু ঝড় তোমার পথ পরিষ্কার করতে আসে। যদি সুখী হতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি ও শক্তিকে জাগ্রত করবে এবং তোমার মধ্যে আশা আর অনুপ্রেরণা সৃষ্টি করবে। যে ধৈর্য ধরতে জানে তার জন্য আনন্দ ঘন প্রশান্তি অপেক্ষা করে। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখানো যা সবাই ভেবেছিল তুমি কখনোই করতে পারবে না। দুই শত্রুর মধ্যে এমনভাবে কথাবার্তা বলো তারা পরস্পরে মিলে গেলেও যাতে তোমাকে লজ্জিত হতে না হয়। জীবনকে তুমি যদি ভালোবাসো তাহলে সময়ের অপচয় করো না, কেননা জীবন সময়ের সমষ্টি দ্বারা সৃষ্টি। তুমি যদি সৎ হও সুখী অবশ্যই হবে। পরের উপকার করা ভালো, কিন্তু নিজেকে পথে বসিয়ে নয়। ভালোবাসা কিংবা বন্ধুত্ব, পাসওয়ার্ড কিন্তু একটাই, বিশ্বাস। খারাপ সময় সারা জীবন থাকে না, কিন্তু খারাপ সময়ে যারা খারাপ ব্যবহার করে তাদের মনে থাকে সারা জীবন। এই ছোট্ট জীবনে একটা বড় শিক্ষা হলো সবার সাথে সম্পর্ক রাখো, কিন্তু কারো কাছ থেকে কিছু আশা করো না। কাউকে নিয়ে সমালোচনা করাটা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতি বোঝা ততটাই কঠিন। অপরাধ না করেও যখন অপরাধী হয়ে যাবে তখন চুপ করে থাকাটাই শ্রেয়, কারণ চিৎকার করে কখনো নিজেকে নির্দোষ প্রমাণ করা যায় না। তুমি ততটাই ফিরে পাবে যতটা অন্যকে দিবে, সেটা ভালোবাসা হোক কিংবা কষ্ট। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, অতি শব্দটাই খারাপ। পৃথিবীতে যদি কঠিন বলে কিছু থাকে সেটা হলো মানুষ চেনা। রাস্তায় ঘেউ ঘেউ করা কুকুরকে তুমি যদি ঢিল মারতে যাও তাহলে তুমি তোমার গন্তব্যে পৌঁছাতে পারবে না। তুমি যদি সত্যিই খুব বড় হতে চাও তবে তোমাকে অবশ্যই সবার থেকে বেশি দায়িত্ব নিতে হবে, এর কোনো দ্বিতীয় সমাধান নেই।